এবং যখন মনে অপরাধ তাদের পিঠে আহ্বান থাকবে আপনারা আজকে থেকে কোকা কোলা পেপসি মেরিন্ডা নেস্কো পণ্য এই সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে আহ্বানের পরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যারা এগুলো পান করবে তাদের ছবি তুলে রাখবেন আমরা তাদের ছবি তাদের সামনে দেখাতে চাই বলতে চাই এরা ইসরায়েলের দোষর তারা বাংলাদেশে থেকে ইসরায়েলি পণ্য কোনো ভাবে ইনভোগ করতে পারে না সাথে সাথে আমরা সামাজিক ভাবে এই ইসরায়েলি পণ্য কনজিউমারদেরকে আমরা বয়কট ঘোষণা করবো ইনশাআল্লাহ আন্দোলন সংগ্রাম চলবে অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত কাজায় আগুন বন্ধ না হবে হত্যা বন্ধ না হবে শিশুকে বন্ধ না হবে দর্শন বন্ধ না হবে আমরা ত্ত হান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি